আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া আল্লাহর রহমতে। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা মূলত হলো গায়ে হলুদের সেট নিয়ে বা কুলা নিয়ে। তো এই সেটগুলো আপনারা অনেক সময় জানেন না যে কোথায় পাওয়া যায়। আমাদের এখানেও পাবেন বা যে কোনো কসমেটিক দোকান আছে। তাছাড়া আমাদের এখানে স্পেশালি আপনি কিছু নতুন ডিজাইনে পাবেন। তো যেমন মনে করেন এখানে কুলা, মেহেদি সেট, তারপরে গায়ে হলুদের সেট। গায়ে হলুদের সেটগুলো আসলে বিভিন্ন ডিজাইনের আছে, আপনি যেমন কালার চান তেমন। অনেকে মনে করে যে অনলাইনে যে প্রতারিত হয় এনে বা যেমন চায় তেমন দেখে না। আমাদের এখানে এসে মূলত সরাসরি দেখে শুনে আপনাদের যেমন সিম্পল চাইলে সিম্পল, গর্জিয়াস চাইলে গর্জিয়াস নিতে পারেন। তো এগুলোর ভিতরে কালার বিভিন্ন ডিজাইনের আছে, কালার আছে, এগুলোতে কালারের আসলে শেষ নেই। আপনি যেমন চান, বলে আমার ছোট মেয়ে দুই বছর এক বছর তাদের জন্য পাবেন, বলে আমার বড় তো পাবেন, আপনি যেমন চান তেমন। আমাদের এখানে আসলে রেডিমেড আমরা সেল করি, আপনি যেমন ইচ্ছা তেমন নিতে পারবেন, সমস্যা নেই। এটা আপনি ব্যক্তিগত ব্যাপার, আপনি যেমন চান। গায়ে হলুদের সেটগুলো আসলে অনেক দেখতে অনেক সুন্দর, আপনি যেমন দেখবেন তেমনই আপনার পছন্দ হবে। এসব ধরনের কুলাগুলো আপনি চাইলে বাড়িতে নিয়ে সাজাতে পারেন, বা আপনি যদি বলেন যে আমরা সাজা দিতে তো পারবো। এগুলো কিন্তু আসলে কুলাগুলো কিন্তু বিভিন্ন রকমের সাজানো যায়। এ অনেকে এগুলোতে বাড়িতে নিয়ে মেহেদি এসব ধরনের সাজায়। আবার অনেকে দোকান, আমাদের দোকানও আছে, আপনি চাইলে নিতে পারেন, সমস্যা নেই, আমাদের দোকান থেকে সাজাইয়া। আর মূলত মেহেদি সেটগুলা আপনি চাইলে আমাদের অনলাইনেও নিতে পারেন, সমস্যা নেই। আমাদের দোকানের ঠিকানা হলো মানিকছড়ি বাজার, মানিকছড়ি, খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা আমাদের দোকান। তো এখানে আপনি নিতে পারেন। আমাদের দোকানের নাম হলো জামাল স্টোর, জামাল কসমেটিক্স। আমাদের দোনোটাই আমাদের দোকান, তো দোনোটাতে আছে। মূলত এখানে বিয়ের এ টু জেড সব আইটেম পাবেন আপনি, চাইলে নিতে পারেন এ টু জেড আইটেম বিয়ের আপনার। তাছাড়া অনলাইনে অনেক ধরনের ক্রিম বা প্রোডাক্টস আপনি যে যেমন চান তেমন পাবেন। মেহেদি সেটগুলো কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর, জানি না আপনাদের থেকে কেমন লাগে, তবে অবশ্যই নিজের চোখে না দেখলে এখন কখনো বিশ্বাস করবেন না যে আসলে মেহেদি সেটগুলো কেমন। তো আসবেন, দেখবেন। আপনাদের সবার কাছে ইয়ার অনুরোধ রইল যে দেখে শুনে এসে নিয়ে যাবেন। তো সবাই আসবেন আমাদের দোকানে, মানিকছড়ি বাজার জামাল কসমেটিক্স। তাছাড়া নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আসবেন, দেখে শুনে নেবেন। আর যদি কোনো প্রয়োজনে যোগাযোগ করতে চান নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সবার কাছে আমার এতটুকুই কথা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।